জুলাই ঘোষণাপত্র উপস্থাপন এবং জাতীয় নির্বাচনের সময়সীমা ঘোষণার পর দেশের সব রাজনৈতিক দল যদি নির্বাচনে ঝাঁপিয়ে পড়ত, সারা দেশ জুড়ে যদি নির্বাচনী আবহ তৈরি হতে শুরু করত, আমরা খুব খুশি হতাম। কিন্তু বাস্তবতায় আমরা দেখছি অনেকটাই ভিন্ন চিত্র। আমরা দেখছি যে এই দুই ঘোষণার পর দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর পরস্পরের মধ্যে মতভেদ এবং মতভিন্নতা আরও তীব্রতর হতে শুরু করেছে, যা জাতীয় রাজনীতিতে নতুন এক সংকটের আশঙ্কা সৃষ্টি করছে। আমরা দেখেছি যে জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তির দিনে মঙ্গলবার বিকেলে জাতীয় সংসদ ভবনের সামনে আয়োজিত এক বর্ণাঢ্য অনুষ্ঠানে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের সাথে নিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস উপস্থাপন করেছেন বহু প্রত্যাশিত জুলাই ঘোষণাপত্র। আর তার উপস্থাপিত এই ঘোষণাপত্রকে আন্তরিকভাবে স্বাগত জানিয়েছে দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি। কিন্তু সে ধরনের প্রতিক্রিয়া আমরা দেখিনি এই মুহূর্তে দেশের অন্যতম প্রধান দুই রাজনৈতিক দল জামাত ইসলামী এবং এনসিপির মধ্যে, বরং তারা বেশ সমালোচনা মুখর। তারা বলছে যে এমন অনেক গুরুত্বপূর্ণ ঘটনা, প্রসঙ্গ এবং বিষয় রয়ে গেছে যেগুলো জুলাই ঘোষণাপত্রে সন্নিবেশিত হওয়া উচিত ছিল, কিন্তু সেগুলো ঠাঁই পায়নি বলে এই ঘোষণাপত্র অপূর্ণাঙ্গ বা পূর্ণাঙ্গতা পায়নি বা পরিপূর্ণতা পায়নি বলে জামাত ইসলামী এবং এনসিপি মনে করছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মঙ্গলবার রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে ঘোষণা করেছেন জাতীয় নির্বাচনের সময়সীমা। তিনি ঘোষণা করেছেন, রোজার আগে আগামী ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে জাতীয় নির্বাচন। তার এই নির্বাচনের সময়সীমা ঘোষণাকেও আন্তরিকভাবে স্বাগত জানিয়েছে বিএনপি এবং তার সমমনা দল ও জোটগুলো। কিন্তু জামাত ইসলামী এবং এনসিপির মধ্যে আমরা সেরকম প্রতিক্রিয়া দেখিনি, বরং আমরা দেখেছি যে জামাত ইসলামী এবং এনসিপি কেমন যেন শর্তের বেড়াজালে জড়িয়ে বিষয়টিকে জটিল করে তুলছে। জামাতে ইসলামী জুলাই জাতীয় সনদ প্রণয়ন দ্রুত সম্পন্ন করার এবং এটিকে আইনগত ভিত্তি দেওয়ার উপর জোর দিচ্ছে। তারা বলছে যে নির্বাচন হতে হবে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে। এনসিপিও অনেকটা কাছাকাছি কথা বলছে। এনসিপি বলেছে যে লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার বা এলএফও করে জুলাই জাতীয় সনদকে আইনগত ভিত্তি দিতে হবে, আর সামনের নির্বাচন হতে হবে জুলাই জাতীয় সনদ এবং জুলাই ঘোষণাপত্রের ভিত্তিতে। জাতীয় নির্বাচন নিয়ে এমনিতেই অনেক দিন ধরে মানুষের মধ্যে অনেক দ্বিধা, অনেক সংশয় রয়েছে। আমরা দেখছি যে নির্বাচন কীভাবে হবে, কিসের ভিত্তিতে হবে, জুলাই সনদের ভিত্তিতে হবে কি হবে না, এমনি বিভিন্ন প্রশ্ন সামনে এসে দাঁড়াচ্ছে, যা নির্বাচনকে ঘিরে অনেক দিন ধরে যে অনিশ্চয়তা বা দ্বিধা মানুষের মধ্যে রয়েছে তাকে নতুন করে জাগিয়ে তুলছে। এমনি এক পরিস্থিতিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আজকের কিছু কথা আমার কাছে বেশ ভালো লেগেছে।
আজ বিএনপি র্যালি করেছে জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে। আর সেই র্যালির প্রারম্ভে আয়োজিত সংক্ষিপ্ত সমাবেশে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে জনাব তারেক রহমান বলেছেন যে রাজনীতিতে ভিন্নমত থাকবেই, ভিন্নমতের অবসান ঘটাতে হবে আলোচনার মাধ্যমে। কিন্তু ভিন্নমতের কারণে রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে মুখ দেখাদেখি যাতে বন্ধ হয়ে না যায়, জাতীয় স্বার্থে সেটা নিশ্চিত করার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। আমরা VIEWSROOM মনে করি জনাব তারেক রহমানের এইসব বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময়ে দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য যাতে কোনোভাবেই বিনষ্ট না হয়, আর সেটা বিনষ্ট হলে 24-এর পরাজিত শক্তি তার সুবিধা পাবে। আমরা বিশ্বাস করি যে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ মতভেদ কাটিয়ে উঠে সব ভিন্নতা দূর করে জাতীয় নির্বাচনের প্রশ্নে ঐক্যবদ্ধ হবেন এবং আগামী ফেব্রুয়ারির নির্বাচনের মাধ্যমে দেশের গণতান্ত্রিক উত্তরণ ঘটাবেন।